শরীরের সবচেয়ে দামি অংশ হল হৃদয়, যেখানে থাকার যোগ্যতা সবার থাকে না এবং হৃদয় সবাই জয় করতে পারে না। অহংকার তো তারাই করে যারা যোগ্যতা ও চাহিদার চেয়ে বেশি কিছু পেয়ে যায়। আমরা মানুষ কত মূর্খ, প্রার্থনা করার সময় ভাবি যে সৃষ্টিকর্তা সব শুনছেন, কিন্তু নিন্দা করার সময় সেটা আমরা ভুলে যাই। ইবাদত করার সময় ভাবি সৃষ্টিকর্তা সব দেখছেন, কিন্তু পাপ করার সময় আমরা সেটা ভুলে যাই। দান করার সময় ভাবি সৃষ্টিকর্তা সব কিছুর মধ্যেই আছেন, কিন্তু চুরি করার সময় সেটা আমরা ভুলে যাই। প্রেম করার সময় ভাবি যে পুরো পৃথিবীটা সৃষ্টিকর্তা বানিয়েছেন, কিন্তু লড়াই ঝগড়া করার সময় সেটা আমরা ভুলে যাই। চল্লিশ কোটি শুক্রাণুর সাথে যুদ্ধ করে যে জয়ী হয়ে পৃথিবীতে এসেছে, সে কিভাবে জীবন যুদ্ধে আত্মহত্যা করে? মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই, কারণ সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন, প্রিয়জন সবাই খোঁজ নেবে। টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনেও চিনবে না। জীবনে খারাপ সময় আসা খুবই দরকার। খারাপ সময় না আসলে মুখোশ পরা বিশ্বাসঘাতকদের চেনা যাবে না। তুমি যত বড়ই হও না কেন, নিজেকে যত উচ্চ মর্যাদায় নিয়ে যাও না কেন, কখনো তুমি তোমার অতীতকে ভুলে যেও না। জ্ঞানী মানুষকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার বন্ধু, আর মূর্খ মানুষকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার শত্রু। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, কখনো মনের সব কথা খুলে বলবেন না। মনে রেখো, এই জগতে বিশ্বাসের দাম কেউ দেয় না। এক বছরের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে ফেল করেছে। এক মাসের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে গত মাসের বেতন পায়নি। এক সপ্তাহের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে পুরো সপ্তাহ হাসপাতালে ছিলেন। এক দিনের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে সারাদিন ক্ষুধার্ত ছিলেন। এক ঘন্টার কী দাম তাকে জিজ্ঞেস করুন যে কারো জন্য অপেক্ষা করেছেন। এক মিনিটের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে এক মিনিটের জন্য ট্রেনটি পায়নি। এক সেকেন্ডের কী দাম তাকে জিজ্ঞেস করুন যে এক সেকেন্ডের জন্য দুর্ঘটনা থেকে বেঁচে গেছে।
বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্য। যাদের জন্য তুমি দিনের পর দিন স্বার্থ ছাড়া জীবন দেবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদান ভুলে যাবে। জীবনের ছয়টি নীতি। এক, প্রার্থনা করার আগে বিশ্বাস করো। দুই, কথা বলার আগে শোনো। তিন, খরচ করার আগে উপার্জন করো। চার, কিছু লেখার আগে চিন্তা করো। পাঁচ, হাল ছাড়ার আগে চেষ্টা করো। ছয়, মরার আগে বাঁচতে শেখো। কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত সম্মান দেবেন না, তাহলে তার কাছে আপনার নিজের সম্মান হারিয়ে যাবে। যাকে ভালোবাসেন তার প্রতি গুরুত্ব কমিয়ে দিন, সম্পর্কে গ্যাপ রাখুন, স্থির হন, দেখুন তার প্রতিক্রিয়া কি আসে। সে আপনার হলে পাগলামি বাড়বে, আর না হলে দূরত্ব বেড়ে যাবে। পাগলামি বাড়লে কাছে টেনে নিন, আর দূরত্ব বেড়ে গেলে সিদ্ধান্ত নিন। যখন ফিল করবেন আপনি কারো কাছে বিরক্তকর হয়ে যাচ্ছেন, তখন নিজে থেকে সরে আসবেন, এটাই আপনার দায়িত্ব। কারোর খারাপ সময় চললে তাকে নিয়ে কখনো মজা করবেন না, বরং তাকে নিজের সর্বোচ্চ দিয়ে সাহায্য করুন। সে আপনাকে কোনোদিনও বলবে না, কারণ আপনি তার বিপদের দিনে পাশে দাঁড়িয়েছেন। জীবনে চলার পথে একবার পিছনের দিকে তাকিয়ে অতীতে করা ভুলগুলোকে দেখে নিতে হয়, যাতে করে আগামীতে একই ভুল না হয়। কাকে বিশ্বাস করবেন? সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষটাও কসম দিয়ে মিথ্যা কথা বলে। কাউকে কিছু বলে মন হালকা করতে চাইলে অচেনা মানুষদেরকে বলুন, কেননা চেনা মানুষরাই বেইমানি করে। পেটের ক্ষুধার থেকে যেমন চোখের ক্ষুধা ভয়ঙ্কর, আবার চোখের ক্ষুধার থেকেও মনের ক্ষুধা শতগুণ বেশি ভয়ঙ্কর। সময় দ্রুত গতিতে চলে যায়, এর সদ্ব্যবহার যারা করতে পারে তারাই সফল এবং সার্থক বলে পরিচিত হয়। বিবাহিত নারীরা অবিবাহিত পুরুষের সাথে দুটি কারণে পরকীয়া করে। একটি হচ্ছে তাদের প্রতি অল্পতেই আকৃষ্ট বেশি হয়, আর দ্বিতীয়টি হচ্ছে তাদের চরিত্র খারাপ। স্বপ্ন সবারই আছে, কিন্তু সাহস করে সবাই তা প্রমাণ করার চেষ্টা করে না, তাই স্বপ্নগুলো স্বপ্নই থেকে যায়। মেয়েরা চালাক ছেলেদের প্রেমে পড়ে, কিন্তু বুদ্ধিমান ছেলেদের বিয়ে করে, কারণ তারা জানে চালাকি করে আর যাই হোক জীবন চলে না। নিজের প্রয়োজনেই তর্ক থেকে এড়িয়ে চলুন আর নীরবে নীরবে কাজ করুন। আপনার কাজেই হবে আপনার আসল পরিচয়। বিনয়ী হতে শিখুন। আপনি যদি বিনয়ী হতে পারেন তাহলে আপনি বিশ্ব জয় করতে পারবেন। যারা মিথ্যা কথা বলে তারা আগুন ছুঁয়েও মিথ্যা কথা বলে, মাটি ছুঁয়েও মিথ্যা বলে, হাসতে হাসতেও মিথ্যা বলে।
কাঁদতে কাঁদতে ও মিথ্যা বলে, এমনকি এরা মানুষ হয়েও মানুষ ছুঁয়েও মিথ্যা কথা বলে। এরা কখনোই খারাপ থাকে না, খারাপ থাকার অভিনয় করে মাত্র। অন্যের সহানুভূতি অর্জনের জন্য খারাপ থাকার গল্প শুনিয়ে নিজে ভালো থাকার জন্য আয়োজন করে, কেড়ে নেই অন্যের ভালো থাকা। যেখানে প্রতিদিন মন খারাপের গল্প রচিত হচ্ছে, সেখানে ভালো থাকার আশা করাটা বোকামি ছাড়া আর কিছুই নয়। দৃষ্টির বৃষ্টি দিয়ে ধুয়ে নিয়েছি যন্ত্রণা, এখন আর কোনো কিছুই আগের মতো আর মন্দ না। কেউ যদি আপনাকে পাথর ছুঁড়ে মারে, তবে ফিরতে পাথর ছুঁড়ে মারবেন না। সবগুলো জমিয়ে সাম্রাজ্য তৈরি করবেন, সময় আপনারও আসবে। হাজারো সমস্যা নিয়ে যখন রাতে ঘুমাতে যাই, তখন এক একটা রাত এক একটা বছরের মতো মনে হয়। নিজেকেই নিজে ভালোবাসলে যদি ভালো থাকা যেত, তাহলে একজন অন্যজনের মায়ায় কখনোই জড়াতো না। সমালোচনা করাকারীদের কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জীবনে জিততে সহযোগিতা করবে। কখনো মূর্খদের সাথে তর্কে জিততে যাবেন না, এটা শুধুমাত্র সময়ের অপচয়। হারতে শিখুন, সব জায়গায় জিততে নেই, এটা বোকামি। আপনার প্রতিপক্ষকে জিততে দিন। আপনার প্রতিপক্ষ যদি খুশি হয় সে জিতে গেছে ভেবে আপনি একটু হাসুন। মনে রাখবেন, কখনো কখনো জিততে হলে হারতে হয়, আর আপনার আজকের এই হারাই আপনাকে এর চেয়ে বড় জয়ী এনে দেবে। মনে রাখবেন, কথাই কাজ হবে না, তাই কাজ শুরু করুন নীরবে। আপনার কাজেই আপনার হয়ে কথা বলবে। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের চিন্তা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের প্রতি বিশ্বাস আপনাকে সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। আপনি অনেক কিছুই পারেন, কি দরকার বলে বেড়ানোর? কাজ করুন, যার প্রয়োজন সে আপনাকে এমনিতেই খুঁজে বের করবে। মনে রাখবেন, চিতাবাঘ কখনো কুকুরদের সাথে দৌড় প্রতিযোগিতা করে না। কুকুরদের জিততে দিন। আপনি যে চিতাবাঘ তা বোঝানোর জন্য সঠিক সময়ের অপেক্ষায় থাকুন। সবার ভাগ্যে রাগ অভিমান ভেঙে দেওয়ার মতো একজন প্রিয় মানুষ থাকে না। এরা নিজেরাই নিজেদের মান অভিমান ভাঙাতে জানে। যন্ত্রণা সহ্য করতে করতে মানুষ একটা সময় পাথর হয়ে যায়। কষ্টটা যতই বড় হোক না কেন, একটা সময়ের পর আর আওয়াজ বের হয় না। মেয়েরা শাড়ি পরতে যতটা ভালোবাসে, তার চেয়ে বেশি ভালোবাসে শাড়ি পরে তার নিজস্ব মানুষকে দেখাতে।
জীবনে আর কিছু থাকুক কিংবা না থাকুক, এমন একজন মানুষ থাকুক যার কাছে মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়, যার পাশে বসলেই সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে যায়। পরিস্থিতি যদি বদলাতে না পারো, তাহলে মনের স্থিরতা বদলে দাও, সব কিছু আপনা আপনি বদলে যাবে। যে কষ্ট দিতে জানে সে কখনো ভালোবাসতে জানে না। ভালো থাকুক সত্যিকারের ভালোবাসা, সুখে থাকুক সত্যিকারের মানুষগুলো। তিনটি কথা অন্তরে গেঁথে রাখুন। মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নেই, মায়ার জীবনে প্রকৃত কোনো শান্তি নেই, আর মানুষের সমালোচনা থেকে রক্ষা নেই। একজন মানুষ ঠিক একটা মুদ্রার মতো। একটা মুদ্রার যেমন এপিঠ ওপিঠ আছে, মানুষেরও আছে। একজন মানুষ এক জীবনে কখনোই সবার কাছে ভালো হতে পারে না। প্রেম মানে হলো পছন্দ, আর বেশিরভাগ মানুষ ওই জিনিস পছন্দ করে যে জিনিস তার আয়ত্তের বাহিরে। আমার শুধু তোমাকেই লাগবে, তুমি প্লিজ আমার সাথে থেকে যাও। কথাটা কতটা অসহায় যে বলে সেই ভালো করে জানে। মেয়েরা সিরিয়াস টাইপ পুরুষ পছন্দ করে, যারা রসিকতা করে মেয়েরা তাদেরকে সেবলা ভাবে। একাই এসেছি একাই যাইব, নিজেই বইব নিজের ক্ষত। শুধু কেউ একটু আপন হলে মনটা খানিকটা হালকা হতো।